আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা Ntrca এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছেন এবং বদলির জন্য অপেক্ষা করতেছেন, উভয়ের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এখানে দেখেন দুই সংস্থার দুই মতামত, সেটা হচ্ছে সংগ্রহ হতে যাওয়া শূন্য পদের ব্যবহারে শিক্ষা মন্ত্রণালয় Ntrca এর ভিন্ন মত। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca এর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। সংগ্রহ হতে যাওয়া শূন্য পদের ব্যবহারে শিক্ষা মন্ত্রণালয় Ntrca ভিন্ন মত। দেখেন ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি ব্যবস্থা চালু করতে গতিশীল হয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দীর্ঘদিন ধরে শিক্ষকদের দাবি থাকলেও আনুষ্ঠানিকভাবে এই বদলি পদ্ধতি এখনও বাস্তবায়ন হয়নি। সম্প্রতি এই প্রক্রিয়া দ্রুত করতে উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। অন্যদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে কাজ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. এজন্য সারা দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় শূন্য পদ চিহ্নিত করার কাজ চলছে। সংগ্রহ হতে যাওয়া সেই শূন্য পদের ব্যবহার নিয়ে দুই সংস্থার অবস্থান ভিন্ন। শিক্ষা মন্ত্রণালয় চাইছে মাঠ পর্যায় থেকে যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে তা প্রথমেই ব্যবহৃত হবে এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রমে। তাদের মতে বদলি চালু হলে শিক্ষক সংকট অনেকাংশে কমে যাবে এবং নতুন নিয়োগ বা সুপারিশের চাপও কমবে। এছাড়া নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা স্বস্তিতে থাকতে পারবেন। অপরদিকে Ntrca চাইছে শূন্য পদগুলো কাজে লাগিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত আঠারোতম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশ দেওয়া হোক, কেননা তাদের বয়স সংক্রান্ত কোনো জটিলতা নেই। সেই জন্য তাদের নিয়োগ দিয়ে শিক্ষার প্রতিষ্ঠানের শূন্য পদের সংখ্যা কমিয়ে ফেলতে চায় সংস্থাটি। শূন্য পদগুলো বদলির জন্য সংস্করণ করা হলে সংরক্ষণ করা হলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতদের নিয়োগ সুপারিশের সুযোগ কমে যাওয়ার আশঙ্কা করেছে Ntrca. দুই পক্ষের ভিন্ন মনোভাবের কারণে শূন্য পদের ব্যবহারের জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মতে বদলি কার্যক্রম ও সুপারিশ উভয়ই সময় সাপেক্ষ এবং শূন্য পদের সংখ্যা নির্ভুলভাবে না জানা পর্যন্ত কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং Ntrca শীর্ষ পর্যায়ে কর্মকর্তাদের সাথে কথা বলে the daily campus. তবে দুই সংস্থার কেউ এই বিষয়ে প্রকাশ্য কথা বলতে চাননি। নাম অপ্রকাশিত রাখা শর্তে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তা বলেন, শিক্ষকদের বদলির জন্য শূন্য পদের চাহিদা নেওয়ার কথা ছিল গত সেপ্টেম্বর মাসে। এমপিও নীতিমালায় বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নীতিমালা লঙ্ঘন করে বদলি চালু করতে বিলম্ব হলে অনেকেই আদালতে যেতে পারেন। এজন্য যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে সেগুলো বদলির জন্য সংরক্ষণ করা উচিত। Ntrca কর্মকর্তা নিজেদের পক্ষে যুক্তি দিয়ে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকেই সুপারিশ বঞ্চিত হয়েছেন। তাদের এখন সুপারিশ করা না গেলে পরবর্তী আর সুপারিশ করা যাবে না, কেননা উনিশতম থেকে নতুন পদ্ধতিতে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। এজন্য আমরা চাচ্ছি সুপারিশ বঞ্চিতদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক প্রার্থীকে সুপারিশ করতে। এজন্য আমরা এই রেজিস্ট্রেশন ও রিকুইজিশন কার্যক্রম শুরু করছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।